আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় চারের পার্ট দুই সম্পর্কে আলোচনা করব। পার্ট দুইয়ের নাম হচ্ছে আলু, তেল বীজ এবং মশলা। অর্থাৎ এখানে প্রথমে আমরা জানব আলু আমাদের একটি প্রয়োজনীয় খাদ্য, তারপর তেল বীজ এবং মশলা সম্পর্কে পরবর্তীতে জানব। কি বলেছে? আলু একটি প্রয়োজনীয় খাদ্য। আমাদের দেশের উর্বর দোআঁশ ও বেলে মাটি আলু চাষের জন্য বিশেষ উপযোগী। এখানে গোল আলু ও মিষ্টি আলুর চাষ বেশি হয়। দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানি করা হয়। অর্থাৎ আলু একটি রপ্তানি কৃত পণ্য বা শস্য বা আমরা বলতে পারি যে কৃষি পণ্য। এরপর এখানে মূলত বলেছে যে আমাদের দেশে উর্বর দোআঁশ এবং বেলে মাটিতে আলু চাষ করা হয়ে থাকে। বাংলাদেশে গোল আলু ও মিষ্টি আলুর চাষ বেশি হয়। দেশের চাহিদা মেটার পর উদ্ধৃত অর্থ হচ্ছে যে বেশি বা অতিরিক্ত যে আলুগুলো রয়েছে সেগুলো বিদেশে রপ্তানি করা হয়। এর ফলে বাংলাদেশ বিভিন্ন অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। তারপর তেল বীজ, তেল বীজে মূলত বলা হয়েছে যে আমরা তেল দিয়ে অনেক খাবার রান্না করি। সরিষা, বাদাম বা তিসির বীজ পেষণ করে আমরা তেল পেয়ে থাকি। তবে চাহিদা পূরণের জন্য আমাদের বিদেশ থেকে তেল আমদানি করতে হয়। অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন দৈনন্দিন জীবনে বিভিন্ন খাবার রান্না করে থাকি। এই খাবার রান্না করার সময় কিন্তু আমার তেল ব্যবহার করতে হয়। আমরা তেল পেয়ে থাকি হচ্ছে সরিষা, বাদাম বা তিসির বীজ পেষণ করে অর্থাৎ পিষে আমরা তেল পেয়ে থাকি। আমরা তেল আমদানি করে থাকি আর দেশের চাহিদা পূরণের জন্য। আর এরপর রয়েছে মশলা। মশলাতে কি বলেছে? খাবারকে সুস্বাদু করতে আমরা বিভিন্ন খাবারে আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি। আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি উৎপাদন করি। দেশে যে পরিমাণ মশলা উৎপন্ন হয় তাতে দেশের মশলার চাহিদা অনেকখানি পূরণ হয়। তবে ঘাটতি মেটাতে কিছু পরিমাণ মশলা আমদানি করতে হয়। তাহলে আমরা জানলাম মশলার মধ্যে আমরা উৎপন্ন করে থাকি পেঁয়াজ, রসুন, আদা, মরিচ। আর দেশে যে পরিমাণ মশলা উৎপন্ন হয় তাতে দেশের অনেক দেশের অনেক পরিমাণ চাহিদা পূরণ হয়, কিন্তু কিছু পরিমাণ ঘাটতি থেকে যায়। এই ঘাটতি মেটাতে আমরা কিছু পরিমাণ মশলা আমদানি করি।
এরপর রয়েছে ক এসো বলি, অর্থাৎ তোমাদের কিছু বলতে বলা হয়েছে। কি বলতে বলা হয়েছে আমরা যদি পড়ি, নিচের উপাদানগুলো কিভাবে ফসলের চাষকে প্রভাবিত করে তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। অর্থাৎ এখানে তিনটি বিষয় দিয়েছে, আবহাওয়া ও জলবায়ু, মাটি, ভোক্তার চাহিদা। এই বিষয়গুলো ফসলের চাষকে কিভাবে প্রভাবিত করে সেটি শিক্ষকের সহায়তায় আলোচনা করতে বলা হয়েছে। তোমরা যদি আবহাওয়া ও জলবায়ু সম্পর্কে আলোচনা করতে চাও, তোমরা লিখতে পারো বা বলতে পারো যে ফসল চাষে আবহাওয়া ও জলবায়ুর প্রভাব বিশেষভাবে উল্লেখযোগ্য। আবহাওয়া ও জলবায়ুর ভিন্নতার কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন কৃষিপণ্য উৎপাদিত হয়। আবহাওয়ার বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ ও কুয়াশার মাত্রা ফসলের উৎপাদনের ক্ষেত্রে একটি বিবেচ্য বিষয়। এটি কিন্তু আমরা আলোচনা করলাম। তারপর মাটি যদি আমরা আলোচনা করতে চাই, আমরা দিতে পারি মাটির গুণাগুণ ও অবস্থান ফসলের উৎপাদন নির্ধারণ করে দেয়। সব ধরনের মাটিতে সব ফসল উৎপাদন করা যায় না। যেমন তোমরা জানো যে ধান চাষের জন্য আর্দ্র ও দোআঁশ মাটি উপযোগী, আবার বেলে বা এঁটেল মাটি কিন্তু ধান চাষের জন্য উপযোগী নয়। এরকমই কিন্তু একটি তোমরা আলোচনা করতে পারো। তারপর ভোক্তার চাহিদা তোমরা দিতে পারো, ভোক্তার চাহিদা বা ক্রেতা, ভোক্তা হচ্ছে ক্রেতা, যারা পণ্য ক্রয় করে ক্রেতা বলা হচ্ছে। ভোক্তার চাহিদা সাথে দ্রব্যের দামের সম্পর্ক রয়েছে। তোমার যেই কৃষি পণ্য বা দ্রব্য, সেই দ্রব্যের দামের সঙ্গে সম্পর্ক রয়েছে। যে দ্রব্য ভোক্তার বেশি পছন্দনীয় বা হচ্ছে যে দ্রব্যে হচ্ছে ভোক্তার কি বেশি চাহিদা, বেশি ক্রেতা রয়েছে যে পণ্য জন্য, সেই ফসল বা সেই পণ্যটিরও দাম বেশি হয়। এ বিবেচনায় কৃষক যে ফসল থেকে বেশি লাভবান হয় সাধারণত তা উৎপাদন করে থাকে। এটি কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমরা আলো আরও কিন্তু আলোচনা করতে পারো তোমাদের শিক্ষকের সহায়তায় বা তোমরা সহপাঠীরাও মিলেও আলোচনা করতে পারো। এরপর কি বলা হয়েছে, খ এসো লিখি, কি লিখতে বলা হয়েছে, নিচের ছকের তথ্য পূরণ করো। আ কি তথ্য পূরণ করতে বলা হয়েছে, উদ্ভিদের কোন অংশটি খাদ্য হিসেবে গ্রহণ করা হয়? আলু তেল বীজের। এখন আলুর কোন অংশটি খাদ্য হিসেবে গ্রহণ করা হয়, এটি হবে কি বলো দেখি, এটি হবে হচ্ছে রূপান্তরিত কাণ্ড। তোমাদের আলু কিন্তু মাটির নিচে হয়, তাই এখানে আমরা লিখব রূপান্তরিত কাণ্ড। আর তেল বীজ হচ্ছে বীজ পেষণ বা বীজ পেশার পর আমরা দিতে পারি বীজ পেষণের মাধ্যমে প্রাপ্ত তেল। তারপর রান্নায় এটি কিভাবে ব্যবহার করা হয়, আলু হচ্ছে সবজি হিসেবে ব্যবহার করা হয়, আর তেল বীজ হচ্ছে রান্নার স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। তারপর গ আরও কিছু করি, নিচের ছকটি ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে একটি ছক দিয়েছে, কি বলেছে, উৎপাদন মিলিয়ন টনে দিয়েছে যে আলু চার মিলিয়ন টন উৎপাদন হয় আর তেল শূন্য দশমিক পাঁচ মিলিয়ন টন উৎপাদিত হয়।
আর রপ্তানি হচ্ছে আলু রপ্তানি করা হয় আর তেল আমদানি করা হয়, অর্থাৎ অন্য দেশ থেকে তেল নিয়ে আসা হয় এবং রপ্তানি বলতে বোঝানো হচ্ছে অন্য দেশে তেলটিকে পাঠানো হয় বা রপ্তানি করা হয়। আর তাহলে আমরা যদি লিখি, এইটা ছকটি যদি ব্যাখ্যা করতে চাই আমরা দিতে পারি, উপরের ছকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে প্রতি বছর চার মিলিয়ন টন আলু উৎপাদিত হয় এবং আলু রপ্তানি করা হয়। তারপর এছাড়া ছকটিতে আরও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে বছরে শূন্য দশমিক পাঁচ মিলিয়ন টন তেল বা তৈল উৎপাদিত হয়, কিন্তু দেশের চাহিদার তুলনায় উৎপাদন কম হয়, এই পণ্যটি আমাদের আমদানি করতে হয়। আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই ছকটি ব্যাখ্যা করে ফেললাম। এরপর কি বলা হয়েছে, ঘ যাচাই করি বাক্যটি সম্পূর্ণ করো, একটি শূন্যস্থান দিয়েছে। আমরা যে ছয়টি কৃষিপণ্য সম্পর্কে জেনেছি এগুলোর মধ্যে যেগুলো আমরা খাওয়ার জন্য উৎপাদন করি সেগুলো কি কি বলো দেখি। ছয়টির মধ্যে কিন্তু যেগুলো খাওয়ার জন্য আমরা উৎপাদন করি সেগুলো আমরা লিখব। আমরা লিখব ধান, গম, ডাল, আলু, তেলবীজ ও মশলা। ছয়টি কৃষিপণ্যই কিন্তু আমরা খাওয়ার জন্য উৎপাদন করি। তাহলে আশা করি তোমরা এই পুরো পাঠটি খুব সুন্দরভাবে বুঝেছ। আজকে এতটুকুই, দেখা হবে এর পরের পার্ট অর্থাৎ পার্ট তিনে আমরা এরপরে আলোচনা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।